করে গন্ধটা কিরকম লাগছে?
দারুণ দারুণ।
এটাই একটু কষে গেলে এটাও খাওয়া যাবে কিন্তু, এই চিকেনটাও। এটা হচ্ছে কাজু বাদাম বাটার চিকেন।
ও সব কিছুতে আছে। ও যেরকম ভালো অভিনেত্রী, তার সাথে সাথে ও খুব ভালো কুক কিন্তু, সেটা একটু পরেই সবাই টেস্ট করলেই বুঝতে পারবে।
অসাধারণ। কেমন?
কেমন?
দারুণ। সব থেকে কঠিন এখনো পর্যন্ত যদি বলি কি করেছি, লাবড়াটা করেছি আমি। লাবড়াটা মা এত সবজি আমি একা কাটতে পারছি না, মা কেটে দিয়েছে। তুমি তো খেয়েছো, তুমি খেয়েছো, আমি আর নিতে পারছি না।
না, আর নিতে হবে না।
আমি এটা নিতে যাচ্ছিলাম, অভ্যেস হয়ে গেছে আমার বাজে। ক্যামেরা দেখলে ঝাঁপিয়ে পড়া, লেপেল দেখলে টেনে।
এই মুহূর্তে আমরা এখন আছি কোথায়? আরাত্রিকার হেসেলে আছি। তো আচ্ছা, হ্যাঁ,
আরাত্রিকার হেসেলে আছি।
অবশ্যই aratrika একদম একদম।
কেমন রান্না কেমন করলে একটুখানি তোমার কাছে শুনি।
আমি প্রথমেই যেটা দর্শককে বলবো সেটা হচ্ছে ফ্লোরে আমি ওর কাছ থেকে শিখি, কারণ আমি অ্যাজ এ ডিরেক্টর এত সিরিয়াস নই ও যতটা সিরিয়াস সিন নিয়ে। আমি প্রচুর মজা করি, ইয়ার্কি মারি, সিনের মধ্যেই থাকি না, ও সিনের মধ্যে থাকে টিল the end, ও কিন্তু থাকে। মানে সকালবেলা 9টা থেকে 9:28, রাত 12টা, রাত 2টো, লাস্ট সিন, সবাই ক্লান্ত, ও কিন্তু ভীষণ ভীষণ সিরিয়াস। এটা আমি বলবো এটা শেখার, এটা শেখার ওর কাছ থেকে। হ্যাঁ, এবং এই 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 সিরিয়াসনেস ও সব কিছুতে আছে। ও যেরকম ভালো অভিনেত্রী, তার সাথে সাথে ও খুব ভালো কুক কিন্তু, সেটা একটু পরেই সবাই টেস্ট করলেই বুঝতে পারবে। ভীষণ ভালো। তোমরা সবাই জানো, যারা কভার করছিলে সবাই দেখেছো কি অদ্ভুত একটা সুন্দর গন্ধ বেরোচ্ছিল, গন্ধতেই পেট ভরে গেছে। হ্যাঁ, তো এটা নিয়ে মানে নিশ্চিন্তে বলতে পারি। হ্যাঁ,
আর এই যে তো লজ্জায় মুখ পুরো লাল, কি বলবো বাবা,
আমি আর কি বলবো, বলার মতো কিছু নেই।
কি বলবে বলো যে না, আজকে এই যে রান্না যে করলে সেটা নিয়ে এত ভালো ভালো কথা।
না না না, ওরা মানে কাটা কুটি বাটা বাটি সব করে রেখেছিল, বিশ্বাস করো। শুধু আমার রান্নাটা জাস্ট চাপিয়েছি চুপ।
দেখো ভাই, এটা তো করতেই হবে, আমার হিরোইন কালো হয়ে গেলে মুশকিল, খুব মুশকিল, ওই জন্য বেশিক্ষণ ভাই রাখা যাবে না। আসবেন আমাদের মেন কুক ভাই, আসবে, একটু নেড়ে রেডি করবে, আমরা হেল্প
না না, মানে সবাই প্রচন্ড হেল্প করেছে আমাকে। তারপরে আমি খুব ভয়েও আছি, জানি না সবাই খেয়ে বলবে কিরকম লাগছে। আমি তো প্রথমেই বলেছি তোমরা কি বাড়ি থেকে ভেবে এসছো বলবো গিয়ে যে গন্ধ আসছে খুব ভালো, ঢুকেই
না না, গন্ধটা সত্যিই খুব ভালো গন্ধ বেরিয়েছিল, তাই না বলো?
দারুণ দারুণ, এটা একদম সত্যি।
আর এখানে প্রচুর মানুষ ইতিমধ্যে উপস্থিত হয়ে গেছে তোমার হাতের রান্না খাওয়ার জন্য। কি এখন টেনশন হচ্ছে কি?
না না, জয়দীপ দা না আমাকে অনেকদিন আগে থেকে বলে রেখেছিল তুই ওখানে কিছু একটা করবি। আর প্রত্যেকবার ধরো ঠিক রবিবারটাই ছুটি থাকে তো, আর ওই দিন এমন এমন সন্ধ্যেবেলাটাই বিশেষ করে এই থাকে না সবার, তো আমাদের নয় কোনদিন আমার হচ্ছে, কোনদিন জয়দীপের হচ্ছে না, কোনদিন জয়দীপের হচ্ছে, কোনদিন আমার হচ্ছে না। তো এবার আজকে হুট করে হলো বিষয়টা, প্ল্যানটা যে চলো তাহলে আজকে করি।
হঠাৎ করেই প্ল্যান। আচ্ছা, আজকে কি এখানেই সন্ধ্যাটা কি এখানে এভাবেই কাটানো হচ্ছে রোববার, নাকি না আর অন্য কোনো প্ল্যানিং আছে?
আমি সকাল থেকে একটু বাইরেই ছিলাম, এসছি, আবার এখান থেকেও যাবো, ধুলাগড় যাওয়ার আছে আজকে আমার একটু, এরপরে যাবো। হ্যাঁ।
বাড়িতে কি রান্না বান্না করা হয় নাকি না?
সত্যি কথা বলছি, আমি একদম মিথ্যে কথা বলছি না, আমি একদম সত্যি কথা বলছি যে আমি ছুটি পেলে বাড়িতে থাকলে তাহলে আমি টুকটাক হয়তো করি, কিন্তু নয়তো আমার হয় না। তাও আবার শখে। এখন গরমকালে গ্যাস ছাড়া যে যে রান্নাগুলো হয়, মানে ধরো
কি কি রান্না, না আমি দর্শকদের কাছে জানতে চাই যে কি কি রান্না গ্যাস ছাড়া হয়, যদি একটুখানি জানায় তাহলে
হ্যাঁ, তো আমার দেখো আমি তোমাকে বলছি, বিকেলে যেরকম আমি যেটা করি, প্রথমেই যে অঙ্কুরিত ছোলা লেবু দিয়ে চাট দিয়ে চাট বানালাম, ঠিক আছে, করে দিলাম। হ্যাঁ, রান্না
রান্না রান্না
রান্না রান্না রান্না রান্না রান্না।
রান্না রান্না। তারপরে স্মুদিটা তোমাদের খাওয়াবো খুব তাড়াতাড়ি। স্মুদিটা
তাহলে আমরা ওর বাড়িতে যাচ্ছি।
তাকে আরেকদিন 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 স্মুদি হয়, স্মুদি aratrika special smoothie.
আর একদিন আর একদিন আদালতে
তো ওই যে স্মুদিটা আমি বানাই ধরো। আর এখনের কথা বলছি। আর সত্যি বলতে পুজো যত যদি হয়, মানে ধরো লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, মাকে একা হাতে সবটা করতে হয় বলে তখন আমাকে মানে আমি মানে দেখি মা একাটা সব করতে পারবে না বলে ওই জন্যই আর কি কষ্ট হয় দেখে ওই জন্য করি। আর সব থেকে কঠিন এখনো পর্যন্ত যদি বলি কি করেছি, লাবড়াটা করেছি আমি। লাবড়াটা মা এত সবজি আমি একা কাটতে পারছি না, মা কেটে দিয়েছে। তুমি তো খেয়েছো, তুমি খেয়েছো, হ্যাঁ স্মৃতি খেয়েছে, হ্যাঁ স্মৃতি খেয়েছে।
কোথায় মুখ লাগাবো?
তো কি বলে কেমন হয়েছিল?
খুব সুন্দর, সত্যি খুব সুন্দর হয়েছিল।
কেউ খারাপ বলে আজ অব্দি খেয়ে?
না না না, সত্যি না, আমি ভাই আমি গন্ধটাই বুঝে গেছি, এ কিছু বলার নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রাণেন অর্ধেন ভোজন, একদম কথাতেই আছে, তাই না?
একদম একদম।
আর তোমার কাছে একটু যাব যে এই যে আরাত্রিকা ছোট পর্দায় দাপিয়ে কাজ করছে, তাই তো? তার সাথে সাথে মানে একদম পুরো সবাই আমরা জেনেই গেছি ইতিমধ্যে যে বড় পর্দাতেও তো আসছে কি, তাই তো?
কি কি জেনেছো? ও তাই, ও তাই নাকি জয়দীপ?
সেটা নিয়ে তুমি কি বলবে? আগে তুমি বলো, তারপরে মনে হয়
ও
তাই না?
ও তুমি,
যেটাই করুক আমি জানি ওর যা সিনসিয়ারিটি, ও খুব ভালো কাজ করবে। আমি প্রথম দিন ওর কাছ থেকে শুনেই আমি বলেছি, বাবা তুই যেটা করবি সেরা হবে, এটা আমি জানি।
আরাত্রিকা কি বলবে এটা নিয়ে?
আমি সবসময় ওর পাশে আছি, সব সময় ওর পাশে, ওর সাথে আছি সব সময়।
আমি কিছু এই জয়দীপটা এত ভরসা করে আর ভীষণ ভরসা করে, আমি সেটা বুঝতে পারি।
আমি জানি ও যেটা করবে জাস্ট ফাটিয়ে দেবে, আমি জানি।
আরাত্রিকা কি বলবে, কতটা এক্সাইটেড, নিজেকে কিভাবে তৈরি করছে?
বিশেষ কিছুই বলতে চাই না এই বিষয়ে, এটা ক্রমশ প্রকাশ্য। হ্যাঁ, এটা যতদিন যাবে। কিন্তু আমি একটা জিনিস বলবো যে আমার যাই হোক না কেন, আমি যে কোনো কাজ, মানে ধরো যেটা আমি জানি করতে পারবো না, আমি সেটাও জয়দীপদাকে জানাই যে এরকম এরকম ব্যাপার হয়েছে, আমি এরকম, কারণ আমি জানি যে অন্য, আমি সত্যি বলছি এটা আমার বাবা মা ছাড়া আমি আর কাউকে বলি না, কাউকে না, একমাত্র জয়দীপদাকে ফোন করি, জয়দীপদা তোমাকে ফোন করবো বা ফোন করে রাত্রেবেলা যে এরকম কথা আছে তোমার সাথে, এরকম এরকম বিষয়, আমি সবটা বলি। কারণ জানাটা আমার মনে হয় দরকার। এবং এই যে গাইডটা সব থেকে বড় কথা, যে কি করব না করব, কার সাথে কথা বলা উচিত, কি করব, তো এই পুরো বিষয়টা। আর আমি প্রচন্ড লাকি, কারণ এরকম সত্যি ইন্ডাস্ট্রিতে পাওয়া যায় না, মানে ভাবাটা যে কাকে ফোন করবো বা কিছু একদম নিজের ভাবাটা যে আমার সবটা আমাকে,
আমার সৌভাগ্য, আমার সৌভাগ্য।
বাবা,
আমি ইভেন আজকে বলে না, আমি এটা যাদেরকে সামনেই বলছি, আমি আজ থেকে 5 বছর পরও যাদেরকে ফোন করবো, 6 বছর পরও ফোন করবো যে আমার এরকম ব্যাপার হয়েছে, তুমি আমাকে বলে দাও। আমি
দর্শকদেরকে একটা কথা বলতে রাখি যে এখানে কিন্তু আমরা কোনো স্ক্রিপ্ট নিয়ে কাজ করছি না, একদম অনাবিল আনন্দ চলছে এখানে, তাই তো?
হ্যাঁ, একদম একদম।
একদম আমরা অপেক্ষা করব, আর সবাই এখানে দাঁড়িয়ে আছে, বেশি আর কথা বাড়াবো না, শুধু এখন খাওয়ার অপেক্ষায়। তো জয়দীপ দা, এই জায়গাটা কোথায় কিভাবে আসে সেটা যদি তুমি একটু দাও।
একদম খুব মানে খুঁজতেই হবে না, জাস্ট সাউথ সিটি, তার অপোজিটেই হচ্ছে হন্ডা শোরুম। হন্ডা শোরুমের পাশের গলিতে জাস্ট ঢুকলেই দেখা যাবে আতেল, হ্যাঁ, জল জল করছে একদম, আলো দিয়ে সাজানো।
বা গুগলে সার্চ করলে সবাই এমনি লোকেশন পেয়ে যাবে।
হ্যাঁ, এটা গুগলে তো আছেই, লোকেশন দেওয়াই আছে।
আর কেন আতিল নামটা কেন? আমার সত্যি আতিল
মানে কি বলতো ব্যাপারটা হচ্ছে যে তেল বিষয়টা না ভালো না, সেটা যেমন শরীরের পক্ষেও খারাপ, মানে মানুষেরও, মানে বলে না বেশি তেল বেড়ে গেছে, সেখানে বেশি তেলবাজি নয়, আতেল এটা হচ্ছে মানে পাটা তো মাটিতেই রাখা উচিত, এই যে এই মানুষটিকে দেখে শেখা উচিত, সেটাই বলছি।
এবার সত্যি একদম এখনো তো অনেকটা বড় হয়ে গেল, তো এখনো মাটিতে পা দিয়ে
হ্যাঁ হ্যাঁ, আমরা না শুরুতে এটা প্ল্যানও করেছিলাম যে যতটা মানে প্রায় তেল ছাড়া রান্না যদি করা যায়, হ্যাঁ, কিন্তু দেখলাম না সেটা আবার বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, মানে টেস্টিও তো করতে হবে, হ্যাঁ। কিন্তু যাই হোক, মানে আতেলটা কিন্তু শুধু তেলের জন্যে নয়, মানে ওটাই বললাম যে মানুষ হিসেবেও দরকার, তেলবাজি নয়, মানে তেলটা যেন না বাড়ে।
বেশি তেলবাজি নয়,
হ্যাঁ
আর শেষ আর একটা প্রশ্ন আরাত্রিকা সম্বন্ধে তোমাকে বলতে হবে যে এই যে ও ছোট পর্দা থেকে বড় পর্দায় এই যে জার্নিটা, এবং অনেকেই আছে, অনেক মানুষ এরকম আছে যারা কিনা একটু বড় হয়ে গেলে তাদের মাটিতে সত্যিই পা পড়ে না, সেটা কি আরাত্রিকা কি
না, আমি আমার প্রায় 22-24টা মেগা সিরিয়াল হয়ে গেল করলাম, তো ও আমার 24-25 নম্বর হিরোইন। হ্যাঁ, তো আমি বলবো আমি এরকম দেখিনি, মানে ওর কাছ থেকে আমি শিখছি, আমার শেখার আছে অনেক কিছু।
গেছি?
আমি আর নিতে পারছি না।
না, আর নিতে হবে না।
আর এরকমই যদি ও থাকে, মানে আমি চাই এটা আর থাকবে ও এরকম, আমি জানি, সেই ভরসা আছে আমার ওর উপর।
একদম
ঝাড়গ্রাম তো না, রক্ত কোথায় যাবে?
অবশ্যই অবশ্যই তাই। আর বেশি আমরা এখানে আতলামো করবো না, এবার শুধুমাত্র টেস্ট করার পালা। আর এরকম নানান ভিডিও দেখতে অবশ্যই চোখ লাগতে আছে।
রান্নাঘরটাতে একা করেছি মা, মানে রান্নাঘরের রান্নাটা যে পুরো একা করেছি মা এখনো বিশ্বাস করতে পারছে না।
সেদিন কি জ্বর ছিল,
হ্যাঁ, সেদিন এত জ্বর ছিল পুরো।
আর আমারও যার কথা ছিল, কিন্তু আমারও শরীরটা খুব খারাপ ছিল, ওর থেকেও বেশি।
আরে বাস,
আরেকবার আরেকবার আরেকবার,
আরে
আমি না না না, এখন তুমি আগে। হ্যাঁ,
দেখি এক্সপ্রেশনটা।
কেমন?
ওরে আরে জয়জিতা দুটো চামচ দিয়ে শুরু করে দিয়েছে, মানে আরে।
কেমন হয়েছে কাকু, কেমন হয়েছে?
দারুণ দারুণ দারুণ,
অসাধারণ। কেমন?
কেমন?
এটা বেস্ট সিন ছিল।
Golden moments. কেমন হয়েছে কাকিমা?
কেমন?
এসো এসো এসো।
দারুণ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।